মনপুরায় নিম্নাঞ্চল জোয়ারে প্লাবিত, আশ্রয়কেন্দ্রে দলবেঁধে ছুটছে মানুষ। দেখুন মিজানুর রহমানের প্রতিবেদনে। ভোলার বিচ্ছিন্ন দ্বীপ উপজেলায় ঝড়ের প্রভাবে মেঘনার পানি বৃদ্ধি পেয়ে মূল ভূখণ্ডের বেড়িবাঁধের বাহিরে নিম্নাঞ্চল 2 থেকে 3 ফুট জোয়ারের পানিতে প্লাবিত হয়েছে। বেলা বাড়ার সাথে সাথে বাতাসের গতি বৃদ্ধি পায় এবং ভারী বৃষ্টি শুরু হয়। এদিকে বাতাসের গতি বৃদ্ধি ও মেঘনার পানি বেড়িবাঁধ উপচে প্রবাহিত হওয়ায় স্থানীয় বাসিন্দাদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। বাসিন্দারা দ্রুত দলবেঁধে নিরাপদ আশ্রয়কেন্দ্রের দিকে ছুটতে শুরু করে।
দামেও সাশ্রয়, ব্যবহারেও সাশ্রয়। যমুনা, proudly changing Bangladesh.
এদিকে বিকেল 5টায় বাতাসের গতি বৃদ্ধি পাওয়ায় উপজেলার হাজিরহাট ইউনিয়ন ১ নং মনপুরা ইউনিয়নের পূর্ব পাশের 4 কিলোমিটার বেড়িবাঁধ উপচে মেঘনার পানি প্রবাহিত হয়। এছাড়াও কোথাও কোথাও বেড়িবাঁধ ক্ষয়ক্ষতি হতে দেখা গেছে। এছাড়াও উপজেলা থেকে বিচ্ছিন্ন নবগঠিত ৫ নং কলাতলী ইউনিয়ন চারপাশে বেড়িবাঁধ না থাকায় অরক্ষিত হয়ে পড়েছে। সেখানে রোববার বিকেলে মেঘনার পানি বৃদ্ধি পেয়ে 3 ফুট থেকে 4 ফুট পানিতে প্লাবিত হয়েছে। সরেজমিনে দেখা যায়, সকাল থেকে বিকেল 6টা পর্যন্ত পরিদর্শন করে জানা গেছে, উপজেলার হাজিরহাট ইউনিয়নের সোনারচর, জরচতিন, চরসৈফুদ্দিন, কুমারখালীর পূর্ব পাশে জোয়ারের পানি বৃদ্ধি পেয়ে বেড়িবাঁধ উপচে পানি প্রবাহিত হয়। এতে ওই এলাকার 4 কিলোমিটার বেড়িবাঁধ ক্ষয়ক্ষতি হয়েছে। এ ব্যাপারে পানি উন্নয়ন বোর্ড ডিভিশন 2 এর নির্বাহী প্রকৌশলী হাসান মাহমুদ জানান, পানি উন্নয়ন বোর্ডের সকল কর্মকর্তা মনপুরায় অবস্থান করে ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ সংস্কারের কাজ করছে। উপজেলা নির্বাহী অফিসার জহিরুল ইসলাম জানান, ঘূর্ণিঝড় মোকাবেলায় প্রশাসনের তরফ থেকে আশ্রয়কেন্দ্র প্রস্তুত করে রাখা হয়েছে। আশ্রয়কেন্দ্রে আসা সকলকে শুকনো খাবার বিতরণ করা হয়েছে। এছাড়াও ক্ষতিগ্রস্ত বেড়িবাঁধ সংস্কারের জন্য পানি উন্নয়ন বোর্ডকে অবহিত করা হয়েছে।
Audio Jungle. Audio Jungle.